শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের ভক্তগৃহে এবার নবম পরিচ্ছেদ এর কিছু অংশ পড়ব। সমাধি মন্দিরে শ্রীরামকৃষ্ণ অহর্নিশ সমাধিস্থ, দিনরাত কোথা দিয়ে যাইতেছে, কেবল ভক্তদের সঙ্গে এক একবার ঈশ্বরীয় কথা ঈশ্বরীয় কথা কীর্তন করেন। তিনটা চারিটার সময় মাস্টার দেখিলেন ঠাকুর ছোট্ট তক্তপোষে বসিয়া আছেন, ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পরে মার সঙ্গে কথা কইতেছেন। মার সঙ্গে কথা কইতে কইতে একবার বলিলেন, মা ওকে এক কলা দিলি কেন? মা ওকে এক কলা দিলি কেন? ঠাকুর খানিকক্ষণ নিস্তব্ধ হইয়া রইলেন, আবার কইতেছেন, মা বুঝেছি, এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হবে, জীব শিক্ষা হবে। ঠাকুর কি সাঙ্গপাঙ্গদের ভিতর এইরূপ শক্তি সঞ্চার করিতেছেন? এসব কি আয়োজন হইতেছে যে তাহা হইতেছে যে পরে তাহার জীব শিক্ষা দেবেন? মাস্টার ছাড়া ঘরে রাখালও বসিয়া আছেন। ঠাকুর এখনো আবিষ্ট, রাখালকে বলিতেছেন, তুই রাগ করেছিলি? তোকে রাগালুম কেন? এর মানে আছে, ঔষধ ঠিক পড়বে বলে। পিলে খুব পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। পিলে মুখ তুললে পর পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ, তবে এখান থাকে এখানে থাকে কেন? তার মানে আছে, জটিলে কুটিলে থাকলে লীলা পোষ্টায় হয়। মাস্টারের প্রতি ঈশ্বর ঈশ্বরীয় রূপ মানতে হয়। ঈশ্বরের যে রূপ, সে ঈশ্বরীয় রূপকে মানতে হয়। জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। রাখাল মন মনমত্ত করি, রাখাল বলছে মন মত্ত করি। শ্রীরামকৃষ্ণ সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রয়েছে। সন্ধ্যার সময় ঠাকুর বাড়িতে আরতি হইতেছে। সন্ধ্যা সমাগমে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ঠাকুরদের নাম করিতেছেন। ঘরে ধুনা দেওয়া হইল। ঠাকুর শ্রদ্ধাঞ্জলি ঠাকুর বদ্ধাঞ্জলি হইয়া ছোট্ট তক্তপোষ্টির উপর বসিয়াছেন, মার চিন্তা করিতেছেন। বেলঘরের শ্রীযুক্ত গোবিন্দ মুখুজ্জে ও তাহার বন্ধুগণ আসিয়া প্রণাম করিয়া মেঝেতে বসিলেন। মাস্টারও বসিয়াছেন, রাখালও বসিয়াছেন।
বাহিরে চাঁদ উঠিয়াছে, জগৎ নিঃশব্দে হাসিতেছে। ঘরের ভিতর সকলে নিঃশব্দ বসিয়া ঠাকুরের শান্ত মূর্তি দেখিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট। কিয়ৎক্ষণ পর কথা কহিলেন, এখনো এখনো ভাবাবস্থা। শ্যাম শ্যামারূপ, পুরুষ প্রকৃতি, যোগমায়া, শিবকালী ও রাধাকৃষ্ণ রূপের ব্যাখ্যা, উত্তম ভক্ত বিচারপথ। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ, বলো তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ ও অন্যান্য ভক্তেরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ, আজ্ঞা, শ্যামা এ রূপটি হলো কেন? শ্রীরামকৃষ্ণ, সে দূরে বলে, কাছে গেলে কোনো রঙই নাই। দিঘির জল দূরে থেকে কালো কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নাই। আকাশ দূর থেকে যেন নীল বর্ণ, আর কাছের আকাশ দেখো কোনো রং নাই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নাই, তার নাম রূপ নাই। পিছিয়ে একটু দূরে এলে আবার আমার শ্যামা মা, যেন ঘাস ফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পূজা করেছিল, একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতে। সে বললে, তুমি মার গলায় পৈতে পরিয়েছ? ভক্তটি বলল, ভাই, তুমি মাকে চিনেছ, আমি এখনো চিনতে পারি নাই তিনি পুরুষ কি প্রকৃতি, তাই পৈতে পরিয়েছি। যিনি শ্যামা তিনিই ব্রহ্ম, যাঁরই রূপ তিনিই অরূপ, যিনি সগুণ তিনিই নির্গুণ, ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম, অভেদ, সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।